বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা গণিতে পাস নিয়ে খুবই ভীতির মধ্যে আছো, আজকে তোমাদের নিশ্চয়তা দিতে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আলোচনা করব মাত্র তুমি 20 দিন পড়বে, মাত্র 20 দিন পড়ে তুমি গণিতে পাস করার একটা টেকনিক আজকে শিখবা। আজকে আমি তোমাদের সাথে সেই টেকনিকটাই নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের গণিত বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান নামে একটা অধ্যায় আছে। তো এই পরিসংখ্যানে কয়েক ধরনের প্রশ্ন হয়। একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, গড়, মধ্যক প্রসরক, অজীব রেখা, বহুভুজ, আয়তলেখ। এখন এগুলো পড়তে তোমার কয়দিন সময় লাগবে? এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আমি এখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, আর এই চ্যানেলেই আমি আপলোড দিয়েছি। সেখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন কি কি আছে সেটা আমি দিয়ে দিয়েছি এবং অলরেডি এগুলোর সমাধানের ভিডিওগুলোও কিছুটা দিয়েছি। তো এইখানে এই 15টি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে তোমার লাগবে 3 দিন। আর গড়, মধ্যক, প্রসরক এগুলো এক একটা এক একটা একটা করে একটা করে তুমি একদিন শিখবে। একদিন করে শিখলে তাহলে এখানে লাগবে তোমার 3 দিন। তো তারপরে অজীব রেখা, বহুভুজ আর আয়তলেখ, এগুলো তুমি প্রতিদিন তুমি একটা করে শিখো, তাহলে এখানে সময় লাগবে তোমার 3 দিন। তাহলে কয়দিন হলো? 3 3 3, মানে 3 তারিখে 9 দিন। এই 9 দিন সময়ের ভিতরে তুমি এই অধ্যায়টা শেষ করতে পারবে। যেখানে তুমি সংক্ষিপ্ত প্রশ্ন যদি পড়ো তাহলে তুমি এখান থেকে 4টি প্রশ্ন এখান থেকে পাইবা। তো 4 দুগুণে 8 নম্বর। আর এখানে গড়, মধ্যক, প্রসরক এখান থেকে তুমি 3 দিন যদি পড়ো তাহলে এখান থেকে দুটি আসবে, দুটি আসবে, সেখানে 4 দুগুণে 8 নম্বর থাকবে। এবং অজীব রেখা, বহুভুজ এবং আয়তলেখ এখানে 3 দিনে তুমি শেষ করতে পারবে এবং সেখান থেকে আসবে তোমার দুটি। তো দুটিতে 4 দুগুণে 8 নম্বর এখানে থাকবে। অর্থাৎ তুমি এইখানে 9 দিন পরে তুমি 3 8 24 নম্বর এখান থেকে পেতে পারো। আর আছে অধ্যায় 7, মানে সপ্তম অধ্যায় সম্পাদ্য। সম্পাদ্য 1 থেকে 5 পর্যন্ত এখানে তুমি যদি 3 দিন পড়ো তাহলে এটা তুমি শিখতে পারবে। এখানে সর্বোচ্চ 3 দিন, এক একদিন দুইটা করে যদি শিখো তাহলে 3 দুগুণে 6, 6টা হয়ে যায়। ধরে নিলাম তোমার এখানে 3 দিন, মানে এই 5টা শিখতে তোমার 3 দিন লাগবে। তো এই 1 থেকে 5 পর্যন্ত যদি শিখো তাহলে এখান থেকে সাধারণত একটি সম্পাদ্য আসে, সেখানে নাম্বার থাকবে 4। আর সম্পাদ্য এখানে নাম্বার 4। আর সম্পাদ্য 7 থেকে 11 পর্যন্ত এখানে 5টি সম্পাদ্য আছে। এই যে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, বহির্বৃত্ত, এরকম কিছু সম্পাদ্য এখানে আছে। তো সেখান থেকে তুমি একটি পাইবা। তো এখানে সময় লাগবে তোমার 3 দিন এবং এইখানে একটা থাকলে 4 দুগুণে 4 4, অর্থাৎ এখানে এই 4 তুমি পাইবা যদি এখানে 3 দিন তুমি এই সম্পাদ্যগুলো, 3 দিনের সম্পাদ্যগুলো পড়ো। তারপর আছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন সেখানে তোমার বিভিন্ন কিছু আছে, যেমন 60 ডিগ্রি কোণ অঙ্কন করা, তারপরে 45 ডিগ্রি কোণ অঙ্কন করা, 75 ডিগ্রি কোণ অঙ্কন করা। এগুলো তুমি যদি আমার এখানে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তুমি যদি একটা ভিডিও দেখো 10 মিনিটের একটা ভিডিও, তাহলে তুমি এগুলো সবগুলো শিখে ফেলবে। তারপর এখানে এই সংক্ষিপ্ত প্রশ্ন যখন তুমি এই সবগুলো পড়বে, তো সব এখানে থেকে তোমার 3টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সেটা কিভাবে? তোমার যে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে সেখানে আসবে এখানে 2টি, আর একটা সৃজনশীলে একটা ক, সেখানে ওই সংক্ষিপ্ত প্রশ্নটাই আসবে, সেখান থেকে একটি, এই হচ্ছে তোমার 3টি। নাম্বার থাকবে প্রতিটা 2 করে, 3 দুগুণে 6, অর্থাৎ 4 4 8 আর 6 হচ্ছে 14। তার মানে তুমি এই 8 দিন পড়ো, তাহলে এখান থেকে তুমি 14 নম্বর অর্জন করতে পারো। তাহলে এখানে আসলো 24 আর এখানে হলো 14, তাহলে মোট কত হইলো? মোট হইলো 38। এই 38 নম্বর তুমি এই 20 দিন যদি পড়ো তাহলে সৃজনশীলে 38 নম্বর তুমি অ্যান্সার করতে পারবে। আর তোমার এখানে পাস দরকার কত? পাস করতে এখানে দরকার পড়বে মাত্র 23 নম্বর। এই 38 অ্যান্সার করে তুমি 23ও পাও, তাহলে তুমি গণিতে পাস করলে। আর বাকি থাকলো এমসিকিউ। তো এই যে একটা গড়, একটা মধ্যক, একটা প্রচুরক, একদিন এগুলো শিখতে লাগবে একদিন সর্বোচ্চ 20 মিনিট, 20 থেকে 30 মিনিট সময় তোমার লাগবেই না, এর চেয়ে কমে তুমি আগেই শিখে ফেলবে। তো সেইখানে তুমি প্রতিদিন মাত্র 10টি করে এমসিকিউ করবে। প্রতিদিন 10টি করে যদি এমসিকিউ শিখো, 10 আর 20 গুণ করলে হয় 200টি। আর তোমার এখানে অধ্যায় আছে হলো 8টা, এক একটা অধ্যায় থেকে তুমি যদি 20টি করে এমসিকিউ পড়ো তাহলে তোমার এখানে আসে হলো 160টি। তো 160টি এমসিকিউ পড়লেই তোমার এখান থেকে অন্তত পক্ষে 20টি কমন পড়বে, এবং 20টি এমসিকিউ যদি হয় তাহলে তুমি 20-এর মধ্যে 20ই পাবে। আর প্রতিদিন যদি 10টা করে পড়ো তাহলে এখানে 200টি, তার মানে প্রতি অধ্যায় থেকে যদি 20টি করে এমসিকিউ শিখো তাহলে তোমার সর্বমোট হয় 160টি। আর প্রতিদিন তুমি যদি 10টি করে এমসিকিউ পড়ো তাহলে তোমার এমসিকিউ পড়া হয় 200টি। তার মানে তুমি যদি 200টি এমসিকিউ পড়ো তাহলে সেখান থেকে অবশ্যই তুমি 20টা পাবে। তাহলে এখানে 38 আর এখানে হলো 20, তার মানে 58। 58 তুমি যদি অ্যান্সার করো, 58-র মধ্যে পাইতে হবে কত? এখানে এমসিকিউতে পাইতে হবে 10, আর 38-এর মধ্যে সৃজনশীলে পাইতে হবে 23। এই 33 পাইলেই কিন্তু গণিতে পাস। তুমি পড়ছো কয়দিন? মাত্র 20 দিন। আর 20 দিন পরেই তুমি গণিতে পাস। আর এটা নিয়ে তোমরা একটা বছর সময় পেয়েও তোমরা হা হুতাশ করতেছ বা ভেঙে পড়ছো। আমি মনে করি যে এখনও যে সময় আছে তোমাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত যদি এই নিয়মে পড়ো তাহলে অবশ্যই তুমি অত্যন্ত ভালো, মানে খুব ভালোভাবেই পাশ করবে, এতে কোনো সন্দেহ নাই। তো সবাই ভালো থাকো এবং এই নিয়মে পড়া শুরু করে দাও। আর এই ভিডিওগুলো, এগুলোর প্রত্যেকটার সমাধানগুলো আমি এই অধ্যায়ে একে একে পর্যায়ক্রমে দিয়ে দেব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।